আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আজকে হচ্ছে আসলে আমি একটা এডুকেশন মানে একাডেমিকের বাইরে একটা অফ টপিক নিয়ে আলোচনা করব। তো হেডিংটা দেখে বুঝতেছো যে আমি কি নিয়ে আলোচনা করব। আমি বলছি যে man is born in business cycle, মানে প্রত্যেকটা লোক বা প্রত্যেকটা মানুষ একটা ব্যবসায় চক্রের মধ্যে জন্ম হয়। এবং পরে বলছে যে every man is a businessman by birth, প্রত্যেকটা মানুষই জন্মগতভাবে ব্যবসায়ী। তো বলতে পারো এটা কিভাবে, জাস্ট আমি একটু ব্যাখ্যা করি, তোমাদের এই ভিডিওটা একটু ধৈর্য ধরে শুনবা। বিশেষ করে হচ্ছে যারা কমার্সের বা বিজনেস নিয়ে পড়ালেখা করো তাদের জন্য জিনিসটা একটু বোঝা সোজা, আর যারা ব্যবসায়ের বাইরে কিন্তু দেখা যাচ্ছে যে তারাও ব্যবসা বোঝো, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে। যেমন দেখো, ব্যবসা ব্যবসা হচ্ছে কি আসলে, ব্যবসা হচ্ছে গিয়ে একটা প্রক্রিয়া যেখানে মানুষ ঋণ নিয়ে অথবা সঞ্চয় করে কোনো প্রোডাক্ট, প্রোডাক্ট বললে তোমরা ভালো বুঝবা, বাংলা যদি আমি বলি উপযোগ বা সেবা ক্রয় করে তা ঝুঁকি নিয়ে বিক্রয়ের মাধ্যমে মুনাফা অর্জন করে, সেটা হচ্ছে কি একটা ব্যবসায় সিস্টেম, একটা ব্যবসা করার উপায়। তো এখন আমি বললাম যে ঋণ নিয়ে, দেখবা যে বড় বড় প্রতিষ্ঠান কিন্তু টাকা পয়সা ঋণ নিয়ে ব্যবসা করে। আর কোনো ব্যবসায়ীদের জীবনী শুনলে তুমি দেখবা যে তারা অনেকেই হচ্ছে ছোট ব্যবসা করছে, তারা স্বল্প হচ্ছে সঞ্চয় করে ব্যবসা করছে। এখন কোনো প্রোডাক্ট হচ্ছে সে ক্রয় করতে পারে, ইভেন সে উৎপাদনও করতে পারে। যেমন দেখো একটা চা আলা বা চায়ের দোকানদার সে কী করে, পাতি কেনে, চিনি কেনে, দুধ কেনে, এগুলি হচ্ছে সে ক্রয় করে, ক্রয় করে তারপর একটা প্রোডাক্ট তৈরি করে, সেটা হচ্ছে চা, পানি মিশা প্রোডাক্ট তৈরি করে এবং সেটা সে বিক্রি করে। সেবা ক্রয় করে, সেবা ক্রয় করে সেটা কিভাবে দেখো, আমাদের যে বাংলাদেশের যে বিদ্যুৎ অফিসগুলি আছে, এই বিদ্যুৎ কোম্পানিগুলি সরকারের কাছে বিক্রি করে এবং সরকার কিন্তু আমাদের কাছে সেটা আবার বিক্রি করে। সরকার ক্রয় করে ওই কোম্পানির কাছে, তারপর আমাদের কাছে বিক্রি করে। তো সেইখানে দেখবা যে ওই সকল কোম্পানি লাভ করতেছে, ইভেন সরকারও লাভ করে। যদিও বলে ভর্তুকি দেয়, এখন ওগুলি হয় না, ভর্তুকি সচরাচর দেয় না, এখন আস্তে আস্তে আমাদের হচ্ছে সরকার লাভের দিকে যাচ্ছে। এইটা একটা বিষয়। এখন হচ্ছে যে বলতে পারো যে কীভাবে তাহলে প্রত্যেকটা মানুষ ব্যবসায়ী। আমি একটা সিম্পল গল্প বলি, একটু মনোযোগ দিয়ে শুনবা, গল্পটা আমি লিখবো না।
একবার হচ্ছে তোমার এক রাজা রাজ্যে ঘুরতে বেরোইছে একলা, তার সাথে কেউ নাই। তো ঘুরতে বেরোয়ার পর সে হঠাৎ দেখে একটা জায়গায় হচ্ছে একজন কৃষক দাঁড়ায় আছে। তো কৃষক দাঁড়ায় আছে পরে কৃষকের সাথে আলাপচারিতার মাধ্যমে কৃষক তারে হচ্ছে বলল যে তার লাইফটা খুব ভালো, সে শান্তিতেই চলে। তো রাজা বললো, তা তুমি কিভাবে চলো? বলল যে আমি ষোলো আনা কামাই করি। মানে কামাই মানে কি? আয় করি। আমরা আয় বা ইনকাম বললে ভালো বুঝি। চার আনা ঋণ পরিশোধ করি, চার আনা নিজে খাই, চার আনা সঞ্চয় করি, চার আনা চার আনা হচ্ছে তোমার বিনোদনে, সরি বিনোদন না, চার আনা কারখানা চালাই। তো রাজা বলল যে এটা আবার কি করলা, তুমি তো ষোলো আনার হিসাব দিলা, তো এটা আসলে কিভাবে? বললো যে আমার বাবা বৃদ্ধ, পিতামাতা বৃদ্ধ, তারা আমাকে ছোটবেলা থেকে মানুষ করছে, ছোটবেলায় খাওয়াইছে, যুবক বয়সেও খাওয়াইছে, আমি কোনো কাজ করার আগ পর্যন্ত, তো আমি তাদের টানি, স্টিল আমি তাদের ক্যারি করতেছি, তাদের ভরণ পোষণের দায়িত্ব আমার। তো এই যে চার আনা, তাইলে আমি এটা কি করলাম, চার আনা হচ্ছে কি আমি ঋণ পরিশোধ করি। বাবা মার ঋণ সবার প্রতিই থাকে, তো প্রত্যেকটা মানুষই বেসিক্যালি হচ্ছে ঋণের মধ্যে থাকে। চার আনা নিজে খাই, সে চলতে তার টাকা লাগে, সে যাই করে। চার আনা সঞ্চয় করি, তো সেই সঞ্চয় বলতে সে তার ছেলে সন্তানের প্রতি বিনিয়োগ করতেছে, ছেলে সন্তানকে সে খাওয়াইতেছে, কেন? ইন ফিউচার তার ছেলে তাকে বুড়ো বয়সে খাওয়াবে এই আশায়। চার আনায় কারখানা চালায়। কারখানা বলতে সে তার ওয়াইফরে বোঝাচ্ছে, কারণ তার খাইতে টইতে ফ্যামিলি চালাইতে, কারণ ফ্যামিলি থেকে কিন্তু তার সন্তান আসতেছে, সন্তানটা হচ্ছে সঞ্চয়, তো কারখানা চালায়। এই ছিল হচ্ছে গিয়া মানে রাজার কাছে সে এই তত্ত্বটা দেয় বা তার থিঙ্কিং বা থিওরিটা দেয়। তো যাই হোক, রাজা চলে গেছে, সমস্যা নাই। তো এইভাবে হচ্ছে যে মানুষের লাইফে দেখবা যে সবাই ব্যবসায়ী। দেখো সে কিন্তু ঋণ অলরেডি নিছে, যেটা আমি ব্যবসায় বলছি ঋণ। তারপর কি করে, নিজে খায়, ভালো সঞ্চয় করে, এই যে কারখানা চালায়। তো এইখানে দেখো মোটামুটি সে ঝুঁকিও আছে। কিভাবে দেখো, সে ঋণ পরিশোধ করলো, নিজে খেলো ঠিক আছে, কিন্তু তার যদি ছেলে হচ্ছে অমানুষ হয় বা অকর্মের ঢেকি হয়, তার কিন্তু কি হবে? সঞ্চয় হবে না, সেখানে কিন্তু তার ঝুঁকি থাকতেছে, তার সঞ্চয় শেষ। মানে সে এই যে সঞ্চয়টা কি করতেছে, ক্রয় করতেছে কিভাবে? বর্তমানে টাকা দিয়ে ছেলের খাওয়ায় সে সঞ্চয়টা কাইন্ড অফ ক্রয় করতেছে, যেটা ভবিষ্যতে সে রিটার্ন পাবে। তার ওয়াইফ যদি চলে যায় বা তার সাথে বিট্রে করে, তো সেখানে কিন্তু তার ঝুঁকি থাকে। তো দেখো এখানে কিন্তু সে মুনাফাও অর্জন হইতেছে, কারণ যে ভবিষ্যতে যে টাকা পয়সা ছেলের কাছ থেকে পাবে সেটা কাইন্ড অফ তার মুনাফা। এইবার আসো একটু আমাদের লাইফে এটা আসলে কিভাবে হয়, একটু আমি জাস্ট তোমাদের সাথে আলাপ করি। দেখো ঋণ, ঋণ কিভাবে, ওই যে যেটা আমি বললাম পিতা মাতা, সমাজ, আরো অনেকের অনেক কিছু থাকে, এটার প্রতি আমাদের ঋণ থাকে। তারপর হচ্ছে গিয়া বিনিয়োগ। একটা ছেলে বিনিয়োগটা কিভাবে করে, পড়া লেখা যে করে এখানে তার মেধা দেয়, চাকরিতে তার মেধা দেয়, পড়ালেখা এবং চাকরিতে সে তার মেধা দেয়। অথবা সে যদি হচ্ছে গিয়া স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত হয়, তখন সে কি করে, সে চাকরি না করে কায়িক পরিশ্রম করে, তখন তার কায়িক পরিশ্রমটা তার বিনিয়োগ। আচ্ছা, আর যদি ব্যবসা করে সেখানে তার মেধা দিয়ে তাকে ব্যবসা করতে হয়। আবার দেখো বিয়ে, সংসার, সন্তান, এগুলি কিন্তু মানুষের জীবন আসলে বেসিক্যালি বিনিয়োগ। কারণ কি জানো, বিয়ে, সংসার এগুলি সম্পদ, এগুলি কাইন্ড অফ সম্পদ, এবং সম্পদ আর বিনিয়োগ একসাথে। এইবার আর হচ্ছে গিয়ে তার বিনিয়োগ থেকে কি আসতেছে, লাভ। লাভটা কি দেখো, যদি সরকারি চাকরি হয় ভবিষ্যতে সে পেনশন পাবে, সরকারি চাকরিতে সে ভবিষ্যতে পেনশন পাবে, এটা হচ্ছে তার লাভ। এবং এই যে রানিং যে সে বেতন পায় এইটা। আর যদি সে পড়ালেখা না করে থাকে, চাকরি না করে, বা সে যদি শিক্ষিত বা ব্যবসায়ী বা স্বল্প শিক্ষিত ব্যবসায়ী, তখন তার বেতন নেই, পেনশনও নেই, বাট তার আয় তো থাকবে, ব্যবসা থেকে আয় থাকবে না। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে ধরো সে যদি কায়িক পরিশ্রম করে তাহলে তার ডেলি বেসিসে কিছু ইনকাম আছে, সেটা আমরা দেখি যে বর্তমানে বদলা খাটলেও সাতশো আটশো টাকা দেয়, ইন ফিউচার হয়তো বা আরও বাড়বে। তারপরে হচ্ছে গিয়ে সে সন্তানরা এখন পড়ালেখা করাইতেছে, এটা সন্তানের প্রতি তার ইনভেস্টমেন্ট, ওয়াইফের প্রতিও তার ইনভেস্টমেন্ট আছে, কারণ হচ্ছে যে ওয়াইফের ডাক্তার দেখাইতে হইতে পারে, বিভিন্ন প্রবলেম হইতে পারে। তো দেখো এটা গেল বিনিয়োগ, লাভ সবই পাইলাম। ঝুঁকি, ঝুঁকি কীরকম দেখো, যদি ওয়াইফ এগুলি যদি হচ্ছে গিয়া তোমার বখাটে হয়, বখাটে বা দেখা যায় যে সন্তান শিশু মানে টাকা পয়সার মালিক বা শেষ বয়সে পিতামাতারা দেখতেছে না, সেইখানে তার ঝুঁকি থাইকা যায়, সে তো সরল বিশ্বাসে বিনিয়োগ করতেছে। তো মানুষের লাইফটা আসলে এরকমই যে প্রত্যেক মানুষই বেসিক্যালি ব্যবসায়ী এবং সে ব্যবসা ভালো বোঝে, সেটা সে সাবকনশিয়াস মাইন্ডে হোক আর কনসিয়াস মাইন্ড মানে অবচেতন মন বা সচেতন মন, যেভাবে সে চিন্তা করে সে কিন্তু প্রত্যেকটা মানুষই এই সাইকেলের মধ্যে আছে। আমি যেটা বলছি যে বিজনেস সাইকেলের মধ্যে আছে। বিজনেস সাইকেলটা কি দেখো, তুমি ঋণ নিবা, ঋণ নিয়ে সেই টাকা তুমি বিনিয়োগ করলা, সেই বিনিয়োগটা হচ্ছে তোমার কি হলো, লাভ আসলো, লাভের সাথে ঝুঁকিও থাকে, সমস্যা নাই। তোমার ছেলে আবার কি করে, তোমার ছেলে ওই সাইকেলের মধ্যে পড়বে। কী হবে, সে তোমার কাছে ঋণী, সে বিনিয়োগ করলো, সে লাভ করলো, ঝুঁকি নিল, তার ক্ষতি হতে পারে ঝুঁকিতে। তো এই সাইকেলটা আসলে মানুষের জীবনে সব সময় চলমান, এটা চলতেই থাকবে সবার জীবনে। হয়তো কেউ ঋণ পরিশোধ করবে না, বিনিয়োগ করবে, লাভ নাও করতে পারে, ঝুঁকির কারণে সে লসও করতে পারে, এইখানে কম বেশি হতে পারে, বাট এই পয়েন্টগুলি তোমার থাকবে। তো আমাদের জীবনটা আসলে মানব জীবনটা এটার মধ্যেই সাইকেল করতে থাকে। এবং আমার বক্তব্যটা হচ্ছে যে প্রত্যেক মানুষই হচ্ছে ব্যবসা এবং সবাই ব্যবসা ভালো বোঝে। ইভেন হচ্ছে গিয়া এই যে আমার স্টুডেন্ট, তোমরাও ব্যবসা ভালো বোঝো। একটু সিম্পল এক্সাম্পল দেই, আমি হচ্ছে গিয়ে যে বিশ সালে আমার ওই ব্যাচটা পার মানে পাশ করে গেছে কমার্সের, ওখানে একটা মেয়ে ছিল, সে কখনো আমার পড়া মিস দিত না। তো আমি তারা জিজ্ঞাসা করছিলাম যে কথায় কথায় যে তাড়াতাড়ি আসো কেন, এবং সে আমার টিউশনি তো সবসময় হচ্ছে গিয়ে দশ পনেরো মিনিট আগে এসে পড়তো প্রাইভেটে। তো আমি জিজ্ঞাসা করলাম তাড়াতাড়ি আসো কেন? কয় স্যার বাসায় থাকলে আম্মা আমার কলের পানিটা নাই, টিউবওয়েল থেকে পানি নিয়ে দোতলায় ওঠা লাগে, কষ্ট হয়, এই জন্য ঘরে থাকি না এবং ঘরে আমি পড়াশোনা করি, না থাকলেও টেবিলে বসে লিখতে থাকি। তো সে কি এখানে কি বিনিয়োগ করছে? সে তার মেধাটারে বিনিয়োগ করছে কাছ থেকে বাঁচার জন্য। তো প্রত্যেকটা মানুষই এরকম বিনিয়োগ করে, তোমরাও এভাবে বিনিয়োগ করো। আর ইয়ং জেনারেশন বিনিয়োগটা ভালো বোঝে, লাভও ভালো বোঝে। দেখবা যে ছেলেরা কি করে, একটা মেয়েরে পটানোর জন্য সচরাচর তার এই গিফট দেয়, ওই গিফট দেয়, খাওয়ায়, এই করে সেই করে, সেও তো বিনিয়োগ করতেছে। তার লাভ কি? তার সাথে একটু সময় কাটাবে, তার সাথে কথোপকথন কথোপকথন বলবে, তার একটু মনের ভালো লাগবে, সে ওইখান থেকে ওইটা লাভ খুঁজতেছে। আবার মেয়েরাও রিভার্সলি বা কনভার্সলি একই কাজ করতেছে, যে একটা ছেলে সে সময় দিতেছে, বিনিময়ে সেই ছেলে তার প্রতি টাকা পয়সা বলো অনেক দিক দিয়ে অনেক কিছুই তারে পোষায় দিতেছে, মানে টাকা পয়সা দিয়ে তারে খাওয়াইতেছে, ঘুরাইতেছে, এই যে এটা তো তার হচ্ছে রিটার্ন, ছেলের কাছ থেকে রিটার্ন। আর সে যে তারে সময় দিতেছে, তার সাথে গল্প করতেছে, এটা হচ্ছে তার বিনিয়োগ। তো প্রত্যেকটা মানুষই, এই জন্য আমি বললাম বাইব্রন সে হচ্ছে ব্যবসায়ী। ইভেন হচ্ছে যে বাচ্চাটা জন্মাইছে সেও হচ্ছে গিয়া এই বিনিয়োগ জিনিসটা বোঝে। কীভাবে জানো? দেখো বাচ্চারা করে কি, যখন তুমি তারে কোনো কিছু না করবা সে কান্নাকাটি করে, কারণ সে জানে কান্নাকাটি করলে তার বাবা মা তারে বাধা দেবে না। সে এখানে ইমোশনাল বিনিয়োগ করে। এবং তুমি দেখবা যে এটা আমার সন্তান আছে আল্লাহর মতে, আমিও দেখছি যে সে কান্নাকাটি করলে আমার ভালো লাগে না, তাই আমি অনেক সময় তারা অনেক কিছু চাইলে আমি দেই। তো এটা সব মানুষের ক্ষেত্রে, এবং সব মানুষই বললাম তো যে জন্মগতভাবেই ব্যবসায়ী এবং সে একটা বিজনেস সাইকেলের মধ্যে ঘুরপাক খাবে। এরকম অসংখ্য এক্সাম্পল আছে। ইভেন দেখো এই যে যারা চাকরি করে বা যাই করে তারা আসলে তার শ্রম মেধা সব কিছু বিনিয়োগ করে। তো এইটা তো আমি বললাম যে বাচ্চা করে, মানুষ করে, বড়রা করে। এবং দেখবা এই বিনিয়োগটার মধ্যে, বিনিয়োগটা বলতে যে আসলে ক্যাশ টাকা হইতে হবে বিষয়টা কিন্তু এমন না। মেধা হইতে পারে, উত্তম আচরণ হইতে পারে, ভালো সম্পর্ক হইতে পারে, সেটাও তোমার হচ্ছে বিনিয়োগ হইতে পারে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটা সম্পর্কে আমার কমেন্টসে বলবা। আর যেহেতু আমি নিজেও বিবিএ এমবিএ করা, ব্যবসা নিয়েই পড়াশোনা, যদিও ব্যবসা করতে পারি না আজ পর্যন্ত, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে যারা যে সাবজেক্ট নিয়ে পড়ে ওই জিনিসটা তারা প্র্যাকটিক্যালি যাইতে পারে না। তো তা এই পর্যন্তই, এবং কেন প্র্যাকটিক্যালি যেতে পারে না সেই বিষয়ে আমি আরেকদিন আরেকটা গল্প বলবো। থাকো, আসসালামু আলাইকুম।